ডাইনি বুড়ির আঙ্গিনায় ভাল্লুকের আগমন।
ভাল্লুক রাগের সাথে বলবো, ডাইনি বুড়ি তোকে খেয়ে ফেলবো। ডাইনি বুড়ি বলল, ভাল্লুক বেটার কত বড় সাহস, আমাকে ধমক দিয়ে গেল। দেখি আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে আমার বাঘ দনুটাকে বলবো নিয়ে আস। এই বলে চোরে ডাইনি বুড়ি আস্তে আস্তে তার বাঘ দুটোর কাছে আসছে। সে দেখতে পায় তার বাঘ দুটো।
ধীরে ধীরে ডাইনি বুড়ির কাছে গেল বাঘ।
আরে তোরা থামবে, তোরা থামবে, আমার কথা শুন, আমার কথা শোন। তখন বাঘ দোনোটা শান্ত হয়ে ডাইনি বুড়ির কথা শুনতে লাগলো। ডাইনি বুড়ি বলল, আমাকে ভাল্লুক বেটা ভয় দেখিয়েছে, যা তোরা দোনোটা বেটা ভাল্লুককে ধরে নিয়ে আস। যদি তোরা ভাল্লুককে ধরে না নিয়ে আসতে পারিস তোদের খবর আছে। ডাইনি বলল, শোন, তোরা বেটা ফাঁকিবাজি করতে পারবে না, জঙ্গলে গিয়ে হাঁটবে, ভাল্লুককে খুঁজবে না, আমিও তোদের পিছনে পিছনে যাব। এই বলে বাঘ দোনোটা জঙ্গলের দিকে রওনা হলো।
বাঘ দুটোটা হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে চলে গেল। চলে যাওয়ার সাথে সাথে তারা ভাল্লুককে খুঁজতে লাগলো।
আর তারা হঠাৎ ভাল্লুক বাঘকে দেখতে পেল। পাজি ভাল্লুক জঙ্গলের দিকে পালাতে লাগলো। বাঘও পিছন থেকে তাড়া করে দৌড়িয়ে আসছে ভাল্লুককে ধরার জন্য, কিন্তু না, বাঘগুলা দৌড়িয়ে আসার সাথে সাথে ভাল্লুকটা জঙ্গলের দিকে পালিয়ে গেল, ধরতে পারলো না। তারপরে এক পর্যায়ে তারা ভাল্লুককে আটকিয়ে ফেললো। বললো, কিরে ভাল্লুক, তুই নাকি আমাদের ডাইনি বুড়িকে ভয় দেখিয়েছিস? ভাল্লুক বললো, না দোস্ত, আমি তোর ডাইনি বুড়িকে ভয় দেখাইনি, সে আমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল।
আর ডাইনি বুড়িটা আস্তে করে চুপি চুপি তাদের পিছনে এসে দাঁড়ায়, তারা বলতে পারে না। তখন ডাইনি বুড়ি বলল, কি রে ভাল্লুক, তুই মিথ্যা কথা বলতেছিস, আমি তোর পথে দাঁড়াইনি, তুই আমাকে ভয় দেখিয়েছিস বেটা, এবার বল তোর কি সাজা হতে পারে।